আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে বর্তমানে 2,50,000 থেকে 2,80,000 টাকার মধ্যে অনেকগুলো বাইকই পাওয়া যাচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, আপনি কোন বাইকটা কিনবেন? যারা কিনা কনফিউশনে আছেন তাদের জন্য মূলত আজকের ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন 5টি বাইক নিয়ে যে বাইকগুলোর বর্তমান দাম 2,50,000 থেকে 2,80,000 টাকার মধ্যেই, এবং কোন বাইকটার কী কী সেরা দিক রয়েছে সেগুলো বলবো, পাশাপাশি কোন বাইকটা আপনার জন্য সেরা হবে সেটাও আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তাই আর সময় নষ্ট না করে চলে যাই সরাসরি মেইন পয়েন্টে। তো ভিডিও শুরুতে আপনাদেরকে বলে রাখি, আজকের লিস্টে আমরা যে বাইকগুলো রেখেছি সেগুলো প্রত্যেকটাই এফআই ভার্সন, পাশাপাশি এবিএস রয়েছে। তো আজকের লিস্টের 5 নম্বরে যে বাইকটিকে আমরা রেখেছি সেটা হচ্ছে Yamaha FZS version 3 deluxe. তো এই বাইকটার হাইলাইটেড বিষয়গুলো যদি সংক্ষেপে বলে দিই, যেমন এটাতে ইঞ্জিন হিসেবে 149 সিসির ইঞ্জিন ইউজ করা হয়েছে, যেটা থেকে পাওয়ার প্রডিউস করে 12.4 PS and 13.3 newton metre torque. So এই লিস্টের সবচেয়ে কম পাওয়ারফুল বাইক হচ্ছে এটি, এবং এটা থেকে আপনারা টপ স্পিড পাবেন 120 কিলোমিটার পার আওয়ার বা এর থেকে একটু বেশি স্পিড ওঠে। তবে এই বাইকটার যেহেতু পাওয়ার ফিগার কম, যার কারণে এটার মাইলেজ কিন্তু খুবই ভালো। এটা থেকে আপনারা ইজিলি 45 থেকে 50 কিলোমিটার পার লিটার মাইলেজ পাবেন। আর এই বাইকটির ভালো দিকগুলোর মধ্যে বলতে হবে এর সিটিং পজিশন। এটা সিটিং পজিশন খুবই কমফোর্টেবল এবং এটাতে সিট হিসেবে সিঙ্গেল পিস সিট ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা পরিবার সহ আরামের সহিত রাইড করতে পারবেন। আর এই বাইকটা যে কারণে সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হচ্ছে এর ব্রেকিং এবং কন্ট্রোলিং। এটাতে ব্রেক হিসেবে সামনে 282 mm এবং পিছনে 220 mm ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, আর রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। আর ক্যালিপার হিসেবেও এখানে ব্র্যান্ডের ক্যালিপার দেখতে পাচ্ছেন, যার কারণে এটার ব্রেকিং রেসপন্স খুবই ভালো হয়। এই সেগমেন্টের সবচেয়ে মোটা সাসপেনশন পাবেন, সামনে টেলিস্কোপিক এবং পিছনে মনোশক ইউজ করা হয়েছে। সাসপেনশন ফিডব্যাক খুবই ভালো। আর সামনে পিছনে বেশ মোটা টায়ার ইউজ করা হয়েছে, সামনে 100 সেকশন এবং পিছনে 140 সেকশন টায়ার, যার কারণে এটার কন্ট্রোলিংটা এক কথায় অসাধারণ। আর এটার আরেকটা ভালো দিক হচ্ছে এর ইঞ্জিন রিফাইনমেন্ট, খুবই স্মুথ ইঞ্জিনটা, আপনারা চালায় খুবই মজা পাবেন। আর এটার ওয়েট মাত্র 137 কেজি, যেটা কিনা এই সেগমেন্টের লাইটেস্ট বাইক, যার কারণে আপনারা সিটি রাইড করেও খুবই মজা পাবেন। আরও ভালো দিক হচ্ছে ইয়ামাহার আফটার সেল সার্ভিস, কোনো প্যারা ছাড়াই আপনারা বাইকগুলো সার্ভিস করতে পারবেন। সো আপনারা এই বাইকটা নিশ্চিন্তে কিনতে পারেন। তবে এই বাইকটার যেটা খারাপ দিক সেটা হচ্ছে এর মিটারে গিয়ার ইন্ডিকেটর দেখা যায় না, যেটা খুবই দুঃখজনক ব্যাপার। এত দামি একটা বাইক, সেখানে গিয়ার দেওয়া নাই। যদিও বাইকটার মিটারটা ফুল ডিজিটাল, বাট দেখতেও খুব একটা ভালো না, খুবই ছোট একটা মিটার ইউজ করা হয়েছে, যার কারণে ইনফরমেশনগুলো খুব ভালোভাবে দেখা যায় না। বিশেষ করে দিনের বেলা এটা দেখতে খুবই অসুবিধা হয়। আর যদিও হেডলাইট হিসেবে এখানে এলইডি লাইট ইউজ করা হয়েছে, বাট হেডলাইটের আলো খুবই কম। আর আগেই বলছিলাম বাইকটার পাওয়ার খুবই কম, যখন আপনারা হাইওয়ে রাইড করবেন তখন ওভারটেক করতে একটু হলেও প্যারা খাবেন। আর এটার বর্তমান প্রাইস 2,79,000 টাকা, যদিও এই বাইকটার ম্যাক্সিমাম টাইমে অফার থাকে। তো এই কয়েকটা বিষয় এই বাইকটার নেগেটিভ সাইড। তো আপনারা যদি এই কয়েকটা বিষয় স্যাক্রিফাইস করতে পারেন, আর যারা কিনা ফ্যামিলি মেম্বার নিয়ে রাইড করতে যাচ্ছেন, খুবই ভালো মাইলেজ চাচ্ছেন, পাশাপাশি ব্রেকিং কন্ট্রোলিং খুবই ভালো চান, তাদের জন্য এই বাইকটা খুবই ভালো হবে।
তো এবার আমরা কথা বলবো আজকের লিস্টের 4 নাম্বার বাইকটি নিয়ে, আর সেটি হচ্ছে TVS Apache RTR 160 4V FI special edition. তো এটা যদি হাইলাইটেড ফিচার থাকে সেটা হচ্ছে অবশ্যই এই বাইকটার লুকসটা খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা এক কথায় অসাধারণ। পাশাপাশি এটার যে পাওয়ার, 4V বিখ্যাত কিন্তু এই বাইকের পাওয়ারের কারণেই। এটাতে ইঞ্জিন হিসেবে ইউজ করা হয়েছে 159.7 সিসির ইঞ্জিন, যেটা থেকে পাওয়ার প্রডিউস করে 17.5 PS and 14.73 newton metre torque. এটা এই লিস্টের সবচেয়ে পাওয়ারফুল বাইক কাগজে কলমে অন্তত, যদিও রিয়েল লাইফেও এই বাইকটার পারফরমেন্স খুবই ভালো। এটার টোটাল রেসপন্স এক কথায় অসাধারণ। এটা থেকে আপনারা ইজিলি 130 প্লাস টপ স্পিড পেয়ে যাবেন, যেটা বলতে পারেন এই সেগমেন্টের ফাস্টেস্ট বাইক যদি টপ স্পিডের কথা চিন্তা করেন। আর যেহেতু এটা সবচেয়ে পাওয়ারফুল ইঞ্জিন, যার কারণে এটা থেকে আপনারা একটু মাইলেজ কম পাবেন। তারপরও আপনারা সিটি এবং হাইওয়ে মিলিয়ে অ্যাভারেজে 40 থেকে 45 কিলোমিটার পার লিটার মাইলেজ পাবেন, যেটা পাওয়ার ফিগার অনুযায়ী মোটেও খারাপ বলা যায় না। আর এটার কার্ব ওয়েট 146 কেজি, যেটা একটু বেশি মনে হতে পারে। এটার ভালো দিকগুলো যদি বলি, প্রথমে বলতে হবে এর সিটিং পজিশন খুবই কমফোর্টেবল এবং এটাতে long single piece seat use করা হয়েছে, যার কারণে অনায়াসে আপনারা 2-3 জন রাইড করতে পারবেন, অর্থাৎ ফ্যামিলি বাইকও বলা যেতে পারে এটাকে। পাশাপাশি এটার যে ফিচার, এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ফিচার লোডেড বাইক, কারণ আপনারা এখানে ব্লুটুথ কানেক্টিভিটি পাবেন মিটারে, পাশাপাশি নেভিগেশনও পেয়ে যাবেন। এছাড়াও গিয়ার ইন্ডিকেটর থেকে শুরু করে সব কিছুই আপনারা এর মিটারে পাবেন এবং এর হেডলাইটের আলোটাও খুবই ভালো, খুবই পাওয়ারফুল একটা এলইডি লাইট ইউজ করা হয়েছে এবং ডিজাইনটাও বেশ সুন্দর। আরও ভালো দিক হচ্ছে এটাতে 4 ভালভের ইঞ্জিন ইউজ করা হয়েছে, যার কারণে পাওয়ারটা খুব ভালো পাওয়া যায় এবং ইঞ্জিনটাও যথেষ্ট স্মুথ। আর এটাতে কিন্তু অয়েল কুল ইঞ্জিন ইউজ করা হয়েছে, যার কারণে হিটিং ইস্যু খুব একটা পাবেন না। এছাড়াও এটার ক্লাচ এবং ব্রেক লিভার অ্যাডজাস্টেবল, যেটা এই সেগমেন্টে আর কোনো বাইকে নাই। তো অনেকগুলো ভালো দিক বললাম, খারাপ দিকের কথা যদি বলি, প্রথমে বলতে হবে এর ব্রেকিং এবং কন্ট্রোলিং। যদিও আগের ভার্সনের তুলনায়, অর্থাৎ কার্বোরেটর ভার্সন বর্তমানে যেটা রয়েছে সেটার তুলনায় অনেকটাই ইমপ্রুভ হয়েছে, বাট আরও ইমপ্রুভ করার জায়গা রয়েছে। এটাতে সামনে 270 mm ডিস্ক ব্রেক, পিছনে 200 mm ডিস্ক ব্রেক রয়েছে, অর্থাৎ ডিস্কের সাইজটা কিছুটা হলো ছোট, এবং রয়েছে সিঙ্গেল চ্যানেল ABS। এবং এটার যে ক্যালিপার সেটা কিন্তু কোনো ব্র্যান্ডের না, যার কারণে আমার মনে হয় কিছুটা হলেও কনফিডেন্স কম পাবেন। আর এটার টায়ারটাও বেশ চিকন, বিশেষ করে সামনের টায়ারটা 90 সেকশনের টায়ার এবং পিছনে 130 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। যদিও কার্বোরেটর ভার্সনে অনেক কমপ্লেন ছিল চাকা স্কিড করে, বাট এটাতে এখন সিয়েট ব্র্যান্ডের টায়ার ইউজ করা হয়েছে, যার কারণে চাকা আর স্কিড করে না। তবে আমার মতে অবশ্যই সামনের টায়ারটা আরও এক সাইজ মোটা করা উচিত। আরেকটা খারাপ দিক হিসেবে বলবো অবশ্যই এর সাসপেনশন। সামনের সাসপেনশনটা খুবই চিকন, অর্থাৎ এই লিস্টে যতগুলো বাইক রয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে চিকন সাসপেনশন আপনারা এই বাইকটিতেই পাবেন। যদিও সাসপেনশন ফিডব্যাক খুবই ভালো, যথেষ্ট সফট, বাট আমার মতে সাসপেনশনটা আরেকটু মোটা করা উচিত, তাহলে মনে হয় ওভারঅল বাইকটার ব্যালেন্স আরও বেটার হবে। বর্তমানে এই বাইকটির দাম হচ্ছে 2,70,000 টাকা। তো এখন প্রশ্ন হচ্ছে কাদের জন্য এই বাইকটা ভালো হবে? যারা কিনা ইয়াং জেনারেশন, যাদের রক্ত বেশি গরম, যারা সবচেয়ে বেশি পাওয়ারফুল বাইক চান, সবসময় থ্রোটল রেসপন্সটা বেটার চাচ্ছেন, এমনকি ট্যুর করতে বেশি পছন্দ করেন, পাশাপাশি ফ্যামিলি মেম্বার নিয়েও রাইড করতে যাচ্ছেন এবং এই বাজেটের মধ্যে সবচেয়ে স্মার্ট বাইকটা চান, আমি মনে করি তাদের জন্য এই বাইকটা খুব ভালো একটা অপশন হতে পারে। এবার আমরা কথা বলবো আজকের লিস্টের 3 নাম্বার বাইকটি নিয়ে, আর সেটি হচ্ছে সুজুকি gixxer fi abs। তো এই মুহূর্তে এই বাইকটা বাংলাদেশের সবচেয়ে বেশি পপুলার বাইক বলা যায়। তো এটার ব্যাপারে সংক্ষেপে বলে দিচ্ছি, এটাতে রয়েছে 155 সিসির ইঞ্জিন, যেটা থেকে পাওয়ার প্রডিউস করে 13.6 PS and 13.8 newton metre torque. এটা থেকে আপনারা টপ স্পিড পেয়ে যাবেন 125 কিলোমিটার পার আওয়ার। আর এটার ওয়েট 141 কেজি। এটার ওয়েট কিছুটা কম হওয়ার কারণে খুব দ্রুতই কিন্তু স্পিড গেইন করতে পারে। আর যেহেতু এই বাইকটারও পাওয়ার ফিগার কম, যার কারণে আপনারা মাইলেজটাও কিন্তু খুব ভালো পাবেন এটা থেকে। অনায়াসে আপনারা 45 থেকে 48 কিলোমিটার পার লিটার মাইলেজ পাবেন। পাশাপাশি বাইকটার লুকসটাও খুবই সুন্দর। আমার মনে হয় লুকসের কারণে অনেকে এই বাইকটা কিনে থাকেন। আর ভালো দিকগুলোর কথা যদি বলি, অবশ্যই বলতে হবে এর কন্ট্রোলিং এবং ব্রেকিং। এটা যেহেতু টায়ার সাইজ বেশ মোটা, সামনে 100 সেকশন এবং পিছনে 140 সেকশন টায়ার ইউজ করা হয়েছে, যার কারণে এর কন্ট্রোলিংটা এক কথায় অসাধারণ। আর ডিস্ক ব্রেক হিসেবে সামনে রয়েছে 266 মিলিমিটার এবং পিছনে 230 মিলিমিটার ডিস্ক ব্রেক পাবেন এবং রয়েছে সিঙ্গেল চ্যানেল ABS। আর এটাতে বাইব্রি ব্র্যান্ডের ক্যালিপার পাবেন, যার কারণে ব্রেকিং রেসপন্সটাও খুব ভালো পাওয়া যায়। এই সেগমেন্টের সবচেয়ে মোটা সাসপেনশন পাবেন, সামনে টেলিস্কোপিক এবং পিছনে মনোশক ইউজ করা হয়েছে। তবে সাসপেনশন ফিডব্যাক একটু হার্ড। ভালো দিকগুলোর মধ্যে বলতে হবে অবশ্যই এই বাইকটার ইঞ্জিন রিফাইনমেন্ট, জাপানিজ ইঞ্জিন, যার কারণে খুবই স্মুথ ফিল হবে বাইকটা রাইড করার সময়। আর হেডলাইট হিসেবেও এখানে যথেষ্ট পাওয়ারফুল একটা হেডলাইট ইউজ করা হয়েছে, ফুল এলইডি, যেটা নিয়ে স্বচ্ছন্দে আপনারা রাইড করতে পারবেন রাতের বেলায়। আর এটাতে মিটার হিসেবে ফুল ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে এবং গিয়ার ইন্ডিকেটর সহ প্রয়োজনীয় সকল ইনফরমেশন আপনারা দেখতে পাবেন এর মিটারে। তো ভালো দিক অনেকগুলোই বললাম, খারাপ দিক হিসেবে বলতে হবে এর সিটিং কমফোর্ট। পিছনের সিটটা খুব একটা কমফোর্টেবল না এবং অনেক শক্ত সিটগুলো, আর সাসপেনশনটা বেশ শক্ত, যার কারণে ভাঙাচুরা রাস্তায় খুবই আনকমফোর্টেবল ফিল হবে আপনার কাছে। লং ট্যুর করলে হাত ব্যথা হয়ে যায়, কোমর ব্যথা হয়ে যায় এই সাসপেনশন ফিডব্যাকের কারণে। আর পিলিয়নও খুব একটা কমফোর্টেবল ফিল করে না লং ট্যুরের ক্ষেত্রে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই বাইকটার হিটিং ইস্যু। যখন আপনারা সিটি রাইড করবেন তখন খুব দ্রুতই এই বাইকটার ইঞ্জিনটা হিট হয় এবং পাশাপাশি গিয়ারটাও অনেক হার্ড। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,79,950 টাকা, that means 50 টাকা কম, 2,80,000 টাকা। অর্থাৎ এই লিস্টের সবচেয়ে দামি বাইক হচ্ছে এটি, যেটা একটা নেগেটিভ পয়েন্ট হয়ে দাঁড়ায় এই বাইকটার জন্য। সুজুকি gixxer fi abs এই বাইকটা কাদের জন্য ভালো হবে? যারা মূলত কন্ট্রোল এবং ব্রেকিং ভালো চাচ্ছেন, পাশাপাশি মাইলেজটাও ভালো চান এবং একটা স্পোর্টি লুক চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য এই বাইকটা ভালো হবে। অর্থাৎ স্পেশালি যারা কিনা ইয়ং জেনারেশন, তাদের জন্য এই বাইকটা সাজেশন থাকবে।
তো এবার আমরা কথা বলবো আজকের লিস্টের 2 নাম্বার বাইকটি নিয়ে, আর সেটি হচ্ছে Hero Thriller 160R 4V, যেটা খুব রিসেন্টলি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হয়েছে। তো এই বাইকটার ব্যাপারে যদি আমি বলি, প্রথমে বলতে হবে এর ইঞ্জিনের কথা। 166.2 সিসির ইঞ্জিন, যেটা থেকে পাওয়ার প্রডিউস করে 16.6 BSP and 14.6 newton metre torque. তো যথেষ্ট পাওয়ারফুল একটা ইঞ্জিন রয়েছে। আর এটা 4 ভালভের ইঞ্জিন, এটার ইঞ্জিনটাও এখন যথেষ্ট স্মুথ এবং এটা কিন্তু অয়েল কুল্ড ইঞ্জিন, যার কারণে হিটিং ইস্যু খুব একটা হয় না। আর এটার রেডিয়েটরটা সবচেয়ে বড় এই সেগমেন্টের মধ্যে। আর কোম্পানি দাবি করতেছে এটা এই সেগমেন্টের ফাস্টেস্ট বাইক। রেসের ক্ষেত্রে এটা প্রমাণ পাওয়া গেছে, আসলে এই বাইকটা খুব দ্রুতই 0 to 100 পর্যন্ত গেইন করতে পারে, এটাকে সহজে কেউ বিট করতে পারতেছে না। তবে এটা top speed 127 kilometre per hour. আর যেহেতু এটাতে পাওয়ারফুল ইঞ্জিন ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা মাইলেজ কিছুটা কম পাবেন। আপনারা এটা থেকে মাইলেজ পাবেন সিটি এবং হাইওয়ে মিলে অলমোস্ট 40 থেকে 42 কিলোমিটার পার লিটার। আর এটার ওয়েট 144 কেজি। আর বর্তমানে এটাতেই শুধুমাত্র আপনারা ইউএসডি সাসপেনশন পেয়ে যাবেন, যেটা কিনা KYBর। তো সাসপেনশন ফিডব্যাকটা খুবই ভালো, বলতে পারেন এই সেগমেন্টের সবচেয়ে সেরা সাসপেনশন পাবেন এই বাইকটিতে। আর এটাতে ব্রেক হিসেবে ইউজ করা হয়েছে 276 mm ডিস্ক ব্রেক, আর পিছনে রয়েছে 230 mm ডিস্ক ব্রেক, সাথে রয়েছে সিঙ্গেল চ্যানেল ABS। তবে দুঃখের বিষয় হচ্ছে এটাতে ব্র্যান্ডের কোনো ক্যালিপার ইউজ করা হয়নি। আর টায়ার হিসেবে সামনে 100 সেকশন এবং পিছনে 130 সেকশন টায়ার ইউজ করা হয়েছে, যেটা আমি বলবো এই সেগমেন্ট বিবেচনায় ঠিকঠাক আছে এবং টায়ারের ফিডব্যাকও খুবই ভালো। আর মিটারটাও ফুল ডিজিটাল, এখানে আপনারা গিয়ার ইন্ডিকেটর থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশন পাবেন। আর হেডলাইটটাও হচ্ছে ফুল এলইডি এবং এখান থেকে আপনারা ডিসেন্ট একটা আলো পাবেন রাতের বেলা চলার জন্য। ডিজাইনের কথা যদি বলি, যদিও আগের ভার্সনের তুলনায় এটার লুকস এবং ডিজাইন কিছুটা হলেও বেটার লাগতেছে, কারণ এখানে স্প্লিট সিট ইউজ করা হয়েছে এবং কালার কম্বিনেশনটাও বেশ আই কেচি। বাট ডিজাইনটার কারণেই আমার মনে হয় বাইকটা খুব একটা জনপ্রিয় হচ্ছে না, কারণ এই বাইকটা বর্তমানে কিন্তু খুবই কম প্রাইসে পাওয়া যাচ্ছে। যখন এই বাইকটা লঞ্চ করা হয় তখন দাম ছিল 2,75,000 টাকা, বাট এখন কিন্তু রেগুলার প্রাইস হয়ে গেছে 2,55,000 টাকা। তো বলতে পারেন এই সেগমেন্টের সবচেয়ে কম দামি বাইক। তো ফিচার ওয়াইজ এই বাইকটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভ্যালু ফর মানি, অন্তত এই সেগমেন্টে। প্রাইসটা কিন্তু এটার পজিটিভ দিক হিসেবে থাকবে। আর খারাপ দিক হিসেবে বলতে গেলে বলতে হবে এটার লুকস এবং এর পিলিয়ন কমফোর্ট। পিছনের সিটটা খুবই ছোট, পিলিয়ন বসে খুব একটা মজা পাবে না। এছাড়া আমি মনে করি বাইকটা খুবই ভালো একটা প্যাকেজ। তো কাদের জন্য এই বাইকটা ভালো হবে? তো আপনার কাছে যদি লুকসটা ম্যাটার না করে এবং কম বাজেটের মধ্যে আপনি যদি পাওয়ারফুল একটা বাইক চান, যেটা কিনা খুব ভালো ব্রেকিং কন্ট্রোলিং আপনাকে দিবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইউএসডি সাসপেনশন রয়েছে, যার কারণে এটা সাসপেনশন ফিডব্যাক এই সেগমেন্টের বেস্ট। তো এমন বাইক যারা খুঁজছেন আমি মনে করি তাদের জন্য এটা বেস্ট অপশন হবে এই মুহূর্তে। তো ফাইনালি আমরা নাম্বার 1 বাইকটি নিয়ে কথা বলবো, অর্থাৎ আজকের লিস্টের সেরা বাইক, সেটি হচ্ছে Bajaj Pulsar N160 dual channel ABS। তো এটার ইঞ্জিন হিসেবে ইউজ করা হয়েছে 164.8 সিসির ইঞ্জিন, যেটা থেকে পাওয়ার প্রডিউস করে 16 PS and 14.6 newton meter torque। এটা তো অয়েল কুল ইঞ্জিন ইউজ করা হয়েছে, তবে এটা 2 ভালভের ইঞ্জিন এবং এই বাইকটার টপ স্পিড যথেষ্ট ভালো, 130 কিলোমিটার পার আওয়ার। যদিও বাইকটার ওয়েট একটু বেশি, 152 কেজি, যার কারণে 0 to 60 উঠতে একটু সময় লাগে এবং সিটি রাইড করতে একটু প্যারা খেতে পারেন। তবে ওয়েট বেশি হওয়ার কারণে হাইওয়েতে খুবই স্টেবল থাকে বাইকটি। তবে এটার মাইলেজ কিন্তু যথেষ্ট ভালো, পাওয়ারফুল ইঞ্জিন থাকা সত্ত্বেও এটা থেকে আপনারা অনায়াসে 40 থেকে 45 কিলোমিটার মাইলেজ পাবেন। আর এটাতে এই সেগমেন্টের সবচেয়ে পাওয়ারফুল হেডলাইট পাবেন, যেটা কিনা প্রজেক্টর হেডলাইট, যেটা এই সেগমেন্টে আর কোনো বাইকে আপাতত নাই। এবং মিটারটাতেও আপনারা সকল ইনফরমেশন পাবেন গিয়ার ইন্ডিকেটর সহ, যদিও এটা সেমি ডিজিটাল মিটার। এটা টায়ার হিসেবে সামনে 100 সেকশন এবং পিছনে 130 সেকশন টায়ার ইউজ করা হয়েছে। এই বাইকটার যেটা সবচেয়ে ভালো দিক সেটা হচ্ছে এর ব্রেকিং সিস্টেম। এটাই একমাত্র বাইক যেটা কিনা ডুয়েল চ্যানেল এবিএস, পাশাপাশি এটার যে ডিস্কের সাইজ সামনে রয়েছে 300 মিলিমিটার, যেটা এই সেগমেন্টের আর কোনো বাইকে নাই আপাতত, এবং পিছনে রয়েছে 230 mm ডিস্ক ব্রেক। সো সবচেয়ে বড় ডিস্ক ব্রেক পাচ্ছেন। আর এটাতে ক্যালিপার হিসেবে গ্রিমেকের ক্যালিপার ইউজ করা হয়েছে। তো সব কিছু মিলায় এই বাইকটার ব্রেকিং রেসপন্স এক কথায় ফ্যান্টাস্টিক এবং এই সেগমেন্টের বেস্ট। আর এটাতে স্প্লিট সিট ইউজ করা হয়েছে, পিলিয়ন সিটটাও বেশ বড় সড়ো, মানে খুব একটা আনকমফোর্টেবল না। আর সাসপেনশন হিসেবে এখানে আপনারা টেলিস্কোপিক সাসপেনশন পাবেন 37 মিলিমিটার। সো সাসপেনশন ফিডব্যাক যথেষ্ট ভালো, তবে পিছনের সাসপেনশনটা একটু হার্ড মনে হবে। আর এগুলো কিন্তু BS6 ইঞ্জিনের বাইক, যার কারণে যথেষ্ট স্মুথ ইঞ্জিন। আর এটার সাউন্ডটাও খুবই ভালো, লাউড একটা সাউন্ড পাবেন, এই সেগমেন্টের বেস্ট সাউন্ড পাবেন এই বাইকটি থেকে। খারাপ দিক বলতে গেলে বলতে হবে এটার ওয়েট 152 কেজি, যেটা এই সেগমেন্টের হেভিয়েস্ট বাইক, এবং পাশাপাশি এর মিটারটা ফুল ডিজিটাল না। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,70,000 টাকা। যারা কিনা ট্যুর করতে বেশি ভালোবাসেন, যারা কিনা পাওয়ারফুল ইঞ্জিন চাচ্ছেন, পাশাপাশি বেস্ট ব্রেকিং সিস্টেম চাচ্ছেন, বেস্ট হেডলাইট চাচ্ছেন, এই বাজেটের মধ্যে আমি মনে করি তাদের জন্য এটা একদম বেস্ট অপশন হবে। তো এই সেগমেন্টের সেরা 5টা বাইক নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন বাইকটা আপনার জন্য ভালো হবে। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।